খাজা এনায়েতপুরীর এই দলটা হচ্ছে আল্লাহর দল, কথা বলেন ঠিক কিনা? খাজা এনায়েতপুরীর দলটাই হলো আমার মদিনাওয়ালার দল, আর এই দলটাই হচ্ছে জান্নাতি, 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 জান্নাতি। যারা দুনিয়ার জমিন আমরা খাজা এনায়েতপুরীকে পেয়েছি, এই দলটাই হলো আল্লাহর দল, কথা বলেন ঠিক? আমার পীর খাজা এনায়েতপুরী উনি দরবার শরীফে শেওড়ার তলায় বসে তার মুরিদান দিগকে নিয়ে আলোচনা করতেছে, মুরিদদেরকে নিয়ে আলোচনা করতেছে। এমন সময় পথিমধ্যে কিছু পথচারী যায়, পথচারী যায়। এমন সময় খাজা এনায়েতপুরীকে দেখে তারা খাজা এনায়েতপুরীর মুরিদের পাগলামি দেখে খাজা এনায়েতপুরী কথা বলতেছে, জাকেররা ফায়দে লাফালাফি করে, ফায়দে বেকারার হয়ে কান্নাকাটি করে। পথিমধ্যে জাকের ভাই, এই পথিমধ্যে পথচারী যায়, তারা দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বলতেছেন যে দাঁড়িয়ে তারা তামসা দেখতেছে। এমন সময় আমার মহান জেন্দা পীর গাউসুল আজম খাজা এনায়েতপুরী বলেন, গাউসুল আজম খাজা এনায়েতপুরী কিছু মুরিদ, একজন মুরিদকে বললেন, বাবা দেখেন তো এই পথচারীরা কি চাই, পথচারীরা কি চায়? আমার পীর খাজা এনায়েতপুরী সেই পাগল প্রেমিক গেলেন, ওই পথচারীকে বলতেছেন, ভাইজান আপনারা কি চান বলেন। এই পথচারীরা বলতেছে, না ভাই আমরা কোনো কিছুই চাই না, এনায়েতপুর শরীফের এনায়েতপুরের বন্ড বন্ড পীরের মুরিদদের খেলা দেখি, এই পাগলদের খেলা দেখি, এনায়েতপুরের পীর সাহেবের মুরিদের পাগলামি দেখি। জাকের ভাই আমার পীর খাজা এনায়েতপুরীর কদমে গেলেন, বললেন, হুজুর কেবলা, হুজুর কেবলা, পথচারীরা কোনো কিছুই চাই না, তারা নাকি আমাদের তামসা দেখতেছে, এনায়েতপুর পীর সাহেবের মুরিদের তামসা দেখে। আমার পীর খাজা এনায়েতপুরী ডাকতে বলে, বাবা বাবা, ওই পথচারীদেরকে বলে দাও, ওই পথচারীদেরকে তুমি বলে দাও, আমার মুরিদদের খেলা এই দুনিয়ার জমিনে কি দেখবে? আমি খাজা এনায়েতপুরী তো আমার মুরিদদেরকে নিয়ে খেলা খেলবো কাল ওই হাসরের ময়দানে, হাসরের ময়দানে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। দ্বীন ইসলাম কি, দ্বীন ইসলাম কি, রাসূলুল্লাহ সত্য তরিকা কি, রাসূলুল্লাহ সত্য তরিকা কি, দয়াল নবী বিশ্ব নবী কি, দয়াল নবী বিশ্ব নবী কি, শানে পাক পাঞ্জাতন কি, শানে পাক পাঞ্জাতন কি, মাসাবে খাজা বাবা কি, মাসাবে খাজা বাবা কি, বিশ্ব খাজা বাবা কি, বিশ্ব খাজা এনায়েতপুরী কি, তামাশপুর শিরোমণি খাজা এনায়েতপুরী কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি, দয়াল সদীপ হুজুর পাক কি, দয়াল ছোট হুজুর পাক কি, আল্লাহ খাজা বাবা কি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খাজা এনায়েতপুরীর এই দলটা হচ্ছে আল্লাহর দল, কথা বলেন ঠিক কিনা? খাজা এনায়েতপুরীর দলটাই হলো আমার মদিনাওয়ালার দল, আর এই দলটাই হচ্ছে জান্নাতি, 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 জান্নাতি। যারা দুনিয়ার জমিন আমরা খাজা এনায়েতপুরীকে পেয়েছি, এই দলটাই হলো আল্লাহর দল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়া মান ইয়াতাওয়াল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিযবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওই দলটা হচ্ছে আমার দল, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহকে বন্ধু হিসেবে মানলো। কাকে? আল্লাহকে যারা বন্ধু হিসেবে মানলো, যারা আমার রসুলকে বন্ধু হিসেবে মানলো, যারা দুনিয়ার জমিনে কোন আল্লাহর ওলিকে বন্ধু হিসেবে যারা মানলো, আমার আল্লাহ বলেন ওই দল আমার দল, আর ওই দলটাই হচ্ছে বিজয়ী দল, ওই দলটাই হচ্ছে বিজয়ী দল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর ওলির কদমে যারা যায় আমরা তাদের কোনো ভয়, কোনো ভয় আছে বলেন? জোরে বলেন, কোনো ভয় আছে? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার ওলি তাদের কোনো ভয় নাই, তারা কোনো বিষয়ে চিন্তিত হয়। আল্লাহর ওলিদের দুনিয়াতেও ভয় নাই, দুনিয়ার জমিন ছেড়ে যখন তারা কবর দেশে চলে যায় ওইখানেও তাদের কোনো ভয়, জোরে বলেন কোনো ভয় আছে? মানুষের কাছে নাই। জোরে কোন মারহাবা। খাজা এনায়েতপুরী আমার একজন আল্লাহর ওলি। আমার আব্বা সব সময় একটা কথা বলতেন, বাবা দুনিয়ার জমিনে সম্মান তালাশ করেছি, সম্মান পাই নাই, তোমরাও কোনোদিন সম্মান তালাশ করিও না, সম্মান পাবা না। ভাত তালাশ করেছি, ভাত কোনোদিন পাই নাই। ভাত যেদিন ছেড়ে দিই, সম্মান যেই দিন ছেড়ে দিয়ে, বংশকুল সমস্ত কিছু ছেড়ে দিয়ে যেই দিন আমি আমার পীর খাজা এনায়েতপুরীর কদমে নেসার হয়ে গেছি রে বাবা, সেই দিন থেকে আমার সম্মানের অভাব নাই, ভাতের অভাব নাই, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। জোরে জোরে কোন মারহাবা। আমার আব্বা ছিলেন দুনিয়ার পাগল নাই, খাজা এনায়েতপুরীর পাগল, ঠিক কিনা বলেন? আমার আব্বা খাজা এনায়েতপুরীর পাগল। খাজা এনায়েতপুরীর পাগল হওয়ার কারণে বাবারে খাজা এনায়েতপুরী এমন একটা পরশ পাথর, এমন একটা পরশ পাথর, এমন একটা পরশমণি, ওই পরশমণির স্পর্শে যারা গিয়েছে বাবা, ওই পরশমণির স্পর্শে যারা গিয়েছে, খাজা এনায়েতপুরী নামক ওই কামারের কাছে যারা গিয়েছে, ওই কামার খাজা এনায়েতপুরী নামক যে মহাবিশ্বের মহাকামেল, খাজা এনায়েতপুরী নামে যে একটা বিশাল কামার, দুনিয়া দুনিয়া প্রতি যার সম্মান, আল্লাহর আসমানেও যার সম্মান, আল্লাহর জমিনেও যার সম্মান, খাজা এনায়েতপুরীর কাছে, খাজা এনায়েতপুরী নামক কামারের কাছে যে মানুষটা গিয়েছে, ওই মানুষ, ওই যে খাজা এনায়েতপুরীর কাছে যারা গিয়েছে, ওই মানুষটা ধারালো ইসলামের ছুরিতে পরিণত হয়ে গেছে। জোরে জোরে বলেন ঠিক না? মহাপাপী মানুষ গিয়েছেন খাজা এনায়েতপুরীর কদমে, সে আর মহাপাপী নাই। গুনাহগার গেছে, সে আর গুনাহগার নাই। খাজা এনায়েতপুরীর গোলামি করার কারণে আমার দয়াময় নবীজির দিদার ওই মানুষটা পেয়েছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার পীর খাজা এনায়েতপুরীর কথা কি বলবো, বাহিরের কথা জানি না। আমার বড় ভাইজান মাওলানা এরশাদ আলী ফকির সাহেব একটা কথা বললেন, আমার পীর খাজা এনায়েতপুরীর গোলামি তুমি কি করবা, খাজা এনায়েতপুরীর সম্মানের কথা, খাজা এনায়েতপুরীর কথা তুমি কি বর্ণনা করবা? আমার পীর খাজা এনায়েতপুরীর যে দরবার শরীফের যে মাটি আছে, এই মাটিও মানুষকে কামেল বানাইতে পারে। জোরে কোন ঠিক কিনা? এই মাটিও মানুষকে কামেল বানাইতে পারে, এই মাটিও মানুষকে কামেল বানাইতে পারে। আমার বড় ভাইজান বলেছেন, ভাই শোনো, এনায়েতপুর দরবার শরীফে যাও, খাজা বাবার দরবার শরীফে গিয়ে মাটির সাথে ঘষাঘষি করো, মাটির সাথে ঘষাঘষি করো, তুমিও খাজা এনায়েতপুরীর দফতরে একজন ওলি হইতে পারো। বাবারে শোনেন, আমি কি বলবো আমার পীরের কথা, যে পীরের ক্ষমতা পৃথিবীর ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত, ঠিক কিনা বলেন? আমি কি বলবো আমার পীরের ক্ষমতার কথা? সেই জন্য আমার পীর খাজা এনায়েতপুরী বলছে, বাবা আমি পাগলামি তো করবো আমার মুরিদদেরকে নিয়ে ওই আলোই কাল হাসরের ময়দানে। হাসরের ময়দানে খাজা এনায়েতপুরী খেলা খেলবে নাকি বলেন? খাজা এনায়েতপুরী হাসরের ময়দানে তার মুরিদদেরকে নিয়ে কি করবে? খেলা করবে। আজীবন আপনি যদি সম্মান তালাশ করেন সম্মান পাবে না, ইজ্জত তালাশ করে ইজ্জত পাবেন না। হ্যাঁ পাবেন দুনিয়ার সম্মান, আল্লাহর দপ্তরে সম্মান পাবেন না। আল্লাহর দপ্তরে সম্মান পাইতে হলে অলির গোলামি আপনাকে করতে হবে, ঠিক কিনা বলেন? আমার আব্বার কোন যোগ্যতা বলতে কোনো কিছুই ছিল না। জ্ঞান, ধন, সম্পদ, এলেমের বাহাদুরি সব কিছুই ছিলেন আমার পীর খাজা বাবা এনায়েত।
আব্বা জান বলতেন, বাবা আমি এত কিছুই তালাশ করেছি, টাকা তালাশ করেছি, পয়সা তালাশ করেছি, আমি টাকা পাই নাই, আমি পয়সা পাই নাই। যেই দিন আমার পীর খাজা এনায়েতপুরীর নাম শুনেছি, ওই কদমে যেই দিন নেসার হয়ে গেছি রে বাবা, ওই দিন থেকে আমার সম্মানের অভাব নাই, ওই দিন থেকে আমার ইজ্জতের অভাব নাই, ওই দিন থেকে আমার টাকার অভাব নাই, ওই দিন থেকে আমার পয়সার কোনো অভাব নাই। খাজা বাবা এনায়েতপুরী বাবা ল হাজার হাজার সালাম, দয়াল বাবা এনায়েতপুরী বাবা ল হাজার। আমার আব্বাজান বলতেন, বাবা খাজা এনায়েতপুরীর কদমে গেলাম, ইজ্জত সম্মান সব কিছু পাইলাম, তার সঙ্গে আরেকটা জিনিস পেয়েছি, আমার দয়াময় নবীজির দিদার। জোরে জোরে বলেন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনি কানে, তোমার নাম শুনি কানে, নবীর নাম শুনি কানে, তোমায় পাবো কেমনে গো নবী, পাবো কেমনে গো নবী, পাবো কেমনে। ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম, ও নবীর নাম শুনি কানে, নবীর জবান ছেড়ে তোমায় পাবো কেমনে, ধরে কেমনে গো নবী পাবো। খাজা এনায়েতপুরীর কদমে গেলে নবী পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? খাজা বাবা এনায়েতপুরীর কদমে গেলে নবী পাওয়া যায়। আমরা আলেম ওলামারা আমাদের জ্ঞানের বাহাদুরি, ধন সম্পদের বাহাদুরি সব কিছু ছেড়ে দিয়ে আমরা খাজা এনায়েতপুরীর কদমে নেসার হয়ে যাই। খাজা এনায়েতপুরীর কদমে যে নেসার হয়, দুনিয়ার কোন আলেমের কাছে যদি আপনি নেসার হন, নবী কিন্তু পাবেন না। ঠিক কিনা বলেন? নবী পাইতে হলে কই যাইতে হবে? জোরে বলেন কোথায় যাইতে হবে? জোরে বলেন কোথায় যাইতে হবে? খাজা এনায়েতপুরীর কদমে যাইতে হবে। মসলকে খাজা এনায়েতপুরী, এনায়েতপুরীর দপ্তরে যত দরবার রয়েছে, শম্ভুগঞ্জ, মুর্শিদপুরী, আটরশি, জামালপুরি, যত দরবার রয়েছে সমস্ত দরবারে গেলে আমার নবী মিলবে, ঠিক কিনা বলেন? মোল্লার কাছে গেলে নবী কিন্তু মিলবে না, মোল্লার কাছে গেলে নবী মিলবে না, আল্লাহর অলির কদমে খাজা এনায়েতপুরীর কদমে গেলে নবী মিলবে। কথা বলেন ঠিক কি না? আমার পীর খাজা এনায়েতপুরী আমার একটা শিক্ষা তার মুরিদান দিয়ে দিগকে দিয়ে গেলেন, বাবা এশার নামাজ পড়া যখন তোমার শেষ হয়ে যায়, তুমি পাঁচশত মর্তবা দরুদ শরীফ নবীজির কদমে যতক্ষণ পর্যন্ত নজরানা না পেশ না করো ততক্ষণ পর্যন্ত তুমি বাবা বিছানায় পিঠ লাগায়ো না। জোরে কোন মারহাবা। খাজা এনায়েতপুরীর হুকুম পালন করে নবীকে দেখছেন আপনারা? কথা বলেন, দেখছেন? অনেকেই দেখেছেন, আবার অনেকে আমরা দেখি নাই। যারা দেখি নাই তার মানে আমাদের খাজা এনায়েতপুরীর হুকুমগুলো পরিপূর্ণ পালন হয়, ঠিক কিনা বলেন? পরিপূর্ণ পালন হয় নাই। আমার আব্বাজান বলতেন খাজা এনায়েতপুরীর ক্ষমতার কথা বাবা কি বলবো তোমারে, তোমাদেরকে আমি কি বলবো? খাজা এনায়েতপুরীর কদমে গেলাম, খাজা এনায়েতপুরীর গোলামি করলাম। খাজা এনায়েতপুরীর কদমে গিয়ে খাজা এনায়েতপুরীর গোলামি করার পরে খাজা এনায়েতপুরী যে শিক্ষাগুলো আমাদেরকে দিয়ে দিলেন, দরুদ শরীফ, ফাতিহা শরীফ, দরুদ শরীফ, ফাতিহা শরীফ, দরুদ শরীফ, ফাতিহা শরীফ, এই দরুদ শরীফ আমি এত বেশি বেশি খাজা এনায়েতপুরীর কদম ধরে মদিনাওয়ালার কদমে আমি দরুদ শরীফ পাঠ করি, দরুদ শরীফ পাঠ করি, দরুদ শরীফ পাঠ করি, দরুদ শরীফ পাঠ করি, এতই নবী নবী করি, এতই মদিনাওয়ালা মদিনাওয়ালা করি, এতই নবী নবী করি, এতই মদিনাওয়ালাকে ডাকি, এতই খাজা এনায়েতপুরীর হুকুম পালন করে, এতই নবী নবী করি, এতই নবী নবী করি, এতই নবীর উপর দরুদ শরীফ পাঠ করি। নবীর উপর দরুদ শরীফ পাঠ করার কারণে আমার দয়ার নবী মায়ার নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমাকে ডাক দিয়ে বলো, তৈয়ব আলী ফকির তুমি শোনো, তুমি যে আমার বন্ধু, আমার সুমন নায়েব ইউনুস আলী রহমাতুল্লাহি আলাইহি, ওনার হুকুম পালন করে তুমি প্রতিনিয়ত হর হামেশাই আমার উপর দরুদ শরীফ দিয়ে তুমি পাঠ করো, বলো তুমি আমার কাছে কি চাও, কি চাও, কি চাও? খাজা এনায়েতপুরীকে এত মহব্বত করেছেন আমার আব্বা জান, এত ভালোবেসেছেন, কি চাও বলো? নবী আমার ডাকতে বলবো তুমি কি চাও? আমার আব্বা জান প্রথম দিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই চাই না, আমি আপনার কদম ধরে আপনি আমি আপনার কদমে চাই, আমি আপনার কদম চাই, আমি আপনার কদম চাই, আমি আমার পীর খাজা এনায়েতপুরীর গোলামি করতে চাই। একদিন নয়, দুই দিন নয়, তিন তিনবার আমার নবী তিন তিনবার আমার দয়ার নবী স্বপ্নে বলেছেন, কি চাও, কি চাও, কি চাও? একদিন নয়, এক রাত নয়, দুই রাত নয়, তিন তিনবার বললেন তুমি কি চাও? আমার আব্বা বলেছেন, আমি আমার আমি আপনাকে চাই, আমি আমার পীর খাজা এনায়েতপুরীকে চাই।
সেই জন্য আমার দয়াল নবীজির কদমে আরজি পেশ করার কারণে, আমার খাজা এনায়েতপুরীকে মহাব্বত করার কারণে, খাজা এনায়েতপুরী খাজা এনায়েতপুরীকে ভালোবাসার কারণে আমার দয়াময় নবী আমার আব্বাজানকে সম্মান দিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মান দেয় নাই বলেন? সম্মান দিয়েছে, সম্মান দিয়েছে। বাবা খাজা এনায়েতপুরী কত বড় একজন আল্লাহর ওলি, কত বড় একজন কামেল মোকামেল আল্লাহর ওলি। তার মুরিদ পৃথিবীর এক প্রান্তে মুসিবতে পড়ে গিয়ে আমার পীর খাজা এনায়েতপুরীকে ডাক দিয়েছে, আমার পীর খাজা এনায়েতপুরীকে ডাক দিয়েছে। আমার পীর খাজা এনায়েতপুরী সেই মুরিদের মুসিবতে হাজির হইতে দেরি করে নাই। কথা বলেন ঠিক কিনা? একটু মহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। বাবার ভাইয়ের আমার খাজা এনায়েতপুরীর কথা কি বলবো? খাজা এনায়েতপুরী তো তার মুরিদান দিগকে নিয়ে আল্লাহর দরবারে খেলা খেলবে, কাল হাসরের ময়দানে খেলা খেলবে। বলেন আল্লাহর ওলির এই পাওয়ার আছে কিনা? জোরে বলেন পাওয়ার আছে কিনা? আরো জোরে বলেন পাওয়ার আছে কিনা? এই দুনিয়াতে যার সাথে যার সম্পর্ক হাসর নসর হবে তার সঙ্গে তার সঙ্গে। দুনিয়ার জমিনে একজন যদি আপনি সুরের সাথে সম্পর্ক রাখেন, হাসর হবে সুরের সঙ্গে। কি বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমরা খাজা এনায়েতপুরীর গোলাম, খাজা এনায়েতপুরীর সাথে সম্পর্ক আমাদের হাসর নসর কার সাথে? জোরে বলেন কার সাথে হবে? খাজা এনায়েতপুরীর সাথে হবে। قال رسول الله صلى الله عليه وسلم من أحب عبدا في الله فإن الله يجمع بينهما في الجنة وإن أكثر عن عمله। নবী আমার ডাক দিয়ে বলে, এই দুনিয়ার জমিনে যদি তোমরা কোন কামেল মুকাম্মেল আল্লাহর ওলির সাথে সম্পর্ক রাখলো, যারা আল্লাহর ওলির সাথে সম্পর্ক রাখলো, ওই মুরিদদের হাসর নসর হবে সেই আল্লাহর ওলির সঙ্গে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি ওই মুরিদের আমল কিছু কম হয়ে থাকে, আমল যদি কমতি হয়ে থাকে, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখার কারণে হাসর নসর হয়ে যাবে, সেই আল্লাহর ওলির সঙ্গে সেই মুরিদটা জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।